হ্যালো দিদিভাই, ঘুম থেকে এইমাত্র উঠলাম, আজকে একটু লেট হয়ে গেছে। বলতে আজকে তো ছেলের স্কুল নেই, বরের ডিউটি নেই, এই কারণে আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। তো ভাবলাম একটু লাইভে যাই, ওর সাথে একটু গল্প করি। তো দিদিভাই গুড মর্নিং, কেমন আছো? কমেন্ট করো সবাই। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাই চলে আসো। যারা আছো প্লিজ মানে লাইভটাকে একটু লাইক করে দিও। সকাল সকাল চলে আসলাম গল্প করতে। ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ হলো। তো প্লিজ লাইক লাইভটাকে একটু লাইক করে দাও আর সবাই কমেন্ট করো, একটু গল্প করি তোমাদের সাথে। হ্যালো রূপাদি, কি করছো?
যারা আছো কমেন্ট করো। কমেন্ট করো। যারা আছো লাইভটাকে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আমার এটা বন্ধুরা ডেলি লাইফস্টাইল ব্লগ চ্যানেল, চ্যানেলের নাম পায়েল পাল ব্লগ। তো সন্ধ্যা সাতটা আগে আমি চারটা তিরিশ মিনিটে ভিডিও আপলোড করতাম। তো এটা টাইমটা একটু চেঞ্জ করে দিয়েছি বন্ধুরা, টাইমটা চেঞ্জ করে এখন সাত মানে সেভেন পিএম ওই টাইমে আমি ভিডিও আপলোড দিই। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই দেখো আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, আমার লাইফস্টাইল যা যা হয় যা যা করি সব কিছুই আমি শেয়ার করি। তো তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ধন্যবাদ রূপাদি, লাইক করেছো। হ্যাঁ, এখন কি করছো? সকালের নাস্তা টিফিন কি হয়েছে? তো আমার বন্ধুরা তো যারা আছো অনেকেই আছো দেখতে পাচ্ছি, তো কমেন্ট করো, সবাই সবার সাথে একটু পরিচয় হও, গল্প করো, কমেন্ট করো। আর প্লিজ আমার চ্যানেল মানে লাইভটাকে একটু লাইক করে দাও আর শেয়ার করে দাও। তো কে কোথায় থেকে বলছো একটু গল্প করো সবার সাথে। আর আমার বন্ধুরা যারা আছো, তো আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছো সবাইকে আমার অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না তাদের, আমার মানে আমার বড়রা যারা আছো তাদের অনেক অনেক শ্রদ্ধা আমার পক্ষ থেকে। আর যারা আমার ছোট ভাই বোনেরা আছো তাদের অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। তো এভাবে আমার পাশে থেকো আর প্লিজ ভিডিও দেখো, ফুল ওয়াচ করো, তো আমার একটু হেল্প হবে। তো যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি।
বৃষ্টি এখন আমাদের এদিকে মানে অনেকদিন ধরে বলতে একটু একটু করে হালকা হালকা, হালকা না, মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছে, তো বৃষ্টি হওয়ার দরকার। কিন্তু অনেক জায়গায় শুনছি যে ঝড় তুফানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তো ওইটা শুনে খারাপ লাগলো। কিন্তু বৃষ্টি হওয়া দরকার, প্রচণ্ড গরম, তো ঝড় তুফানটা না হয়, মানে ঝড় তুফান ছাড়া বৃষ্টি হোক, ওইটাই চাই। তো বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে একটু লাইক করে দাও, আমার পাশে থেকো বন্ধুরা। আমার ডেলি লাইফস্টাইল ব্লগ তোমাদের বারবার বলছি, আমার ভিডিও দেখো, তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর খারাপ লাগলেও কমেন্ট করো। হচ্ছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এটুকু হেল্প তো তোমাদের কাছে আমি চাইতে পারি, তোমাদের কাছে আমার এটাই মানে এতটুকু হেল্প চাইছি, কারণ এখন আমার বন্ধুদের কাছে আমি হেল্প চাইতেই হচ্ছে, কারণ আমার আর এক মাস সময় আছে হাতে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার হাতে আর এক মাস সময় আছে। তো তোমাদের ভালোবাসা হেল্প ছাড়া মানে কিছুই সম্ভব না। তো প্লিজ আমার হাতে আর একটা মাস সময় আছে, প্লিজ আমাকে একটু হেল্প করো, সাহায্য করো। টাকা দিয়ে হেল্প চাইছি না বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিও দেখো। আমি কষ্ট করে ভিডিও কর বানাচ্ছি, ভিডিও দিচ্ছি, প্লাস তোমরা একটু প্লিজ দেখো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো, এতটুকু চাইছি বন্ধুরা, প্লিজ হেল্প করো। আর একজন আরেকজনকে হেল্প অবশ্যই করা দরকার। আর যারা ছোট, মানে আমার মতো যারা ছোট চ্যানেল আছো বা নতুন ভিডিও করেছো, সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে দেখবা তোমরা মানে সবাই একদিন মানে নিজের পায়ে দাঁড়াতে পারবে, নিজে ইনকাম করতে পারবে। আমরা ইউটিউবে এত বড় একটা সুযোগ দিয়েছে, তো সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে সবাই সবাইকে সবাই সবাই কাজে লাগবে। তো এই ইউটিউবের প্ল্যাটফর্মটা তোমরা একটু কাজে লাগাও, সবাই সবাইকে সাপোর্ট করো। যারা মানে যারা ইউটিউবের চ্যানেল আছে, এক একজন মানে একজনের মনে করো সবাই তো আর একরকম না, এক একজনের অন্যরকম। ময়ূরী চৌধুরী, হ্যালো ময়ূরী চৌধুরী, আমার লাইভে ফার্স্ট টাইম ময়ূরী। তো <clears throat> ময়ূরী চৌধুরী, তুমি আমার বড় হও না ছোট হও বলতে পারি না, যাই হোক, কেমন আছো? ভালো আছো নি? ভালো।
তুমি আমার বড় হলে তো আমি তোমাকে দিদিভাই বলবো, আর ছোট হলে বড় বলবো। তো লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কোথায় থেকে বলছো? যারা আছো প্লিজ লাইক, লাইভটাকে একটু লাইক করে দাও। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কি বলবো, কি গল্প করব? তোমাদের কিছু বলার থাকলে আমাকে কমেন্টে বলতে পারো, কিছু জিজ্ঞেস করার থাকলে কমেন্টে জিজ্ঞেস করো। তো তোমরা যদি কিছু না বলো, আছো অনেকে আমি দেখতে পাচ্ছি কেউ লাইভটাকে একটু লাইক করছো না, কমেন্ট করছো না। তো আমি কমেন্ট না করলে তোমাদের সাথে কি গল্প করব? তোমরা কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে প্লিজ কমেন্ট করো। আমার যারা আমার লাইভে নতুন বন্ধু আছো তো তাদেরকে বলছি, আমার এটা লাইফস্টাইল ব্লগ চ্যানেল, প্লিজ তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো সাত সন্ধ্যা সাতটা পিএম মানে সাতটার দিকে আমি মানে ভিডিও আপলোড করি, তো তোমরা দেখো প্লিজ। আগে চারটা তিরিশ মিনিটে করতাম, এখন টাইমটা একটু চেঞ্জ করে দিয়েছি, এখন সাতটা সাতটায় আমি ভিডিও আপলোড করি। তো কমেন্ট করো। তোমাদের কিছু বলার নেই, কিছু জানার নেই।
কমেন্ট করো না যারা আছো। লাইভটাকে একটু লাইক করে দাও। যারা নতুন বন্ধু আছো আমার লাইভে, তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর লাইভটাকে একটু লাইক করে দাও, কমেন্ট করো কিছু বলার থাকলে, কিছু জানার থাকলে। চল আসলাম তোমাদের সাথে গল্প করতে, তোমরা কিছু কমেন্ট করছো না, তো কি গল্প করব বলো? আজকে গলার একটু ঠান্ডা লেগেছে, গলাটা একটু ব্যথা। সবাই কি রাগ করে বসে আছো নাকি? কেউ কমেন্ট করছো না, সবাই কি রাগ করেছো আমার সাথে? কমেন্ট করো। তোমাদের সাথে সাথে আমিও চুপ করে বসে থাকি, আমি একা একা বক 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 করছি, তোমরা কিছুই কমেন্ট করছো না, কিছু বলছো না। সবাই কমেন্ট করো, সবাই সবার সাথে পরিচয় হও। যারা নতুন চ্যানেল আছে সবাই কমেন্ট করো, কমেন্ট করে সবার সবার সাথে পরিচয় হও। তারপর তাহলে না একজন একজনের সাথে পরিচয় হবা, মানে একটা ভালো জায়গায় পৌঁছাবা। লাইভটাকে একটু লাইক করে দাও, লাইভটাকে একটু লাইক করে দাও।
কেউ কমেন্ট করছো না। তোমরা কিছু কমেন্ট করছো না, এই জন্য আমি চুপ করে আছি। তোমরা বসে বসে থাকো, আমি ঘুম, আমি আমিও ঘুমাচ্ছি। <laughs> আর কি করবো, তোমরা কমেন্ট করো না। আমি তাহলে ঘুম মানে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে একটু আগে উঠ মানে উঠলাম, আবার চোখে ঘুম। তোমাদের সাথে গল্প করছি শুয়ে শুয়ে, আবার ঘুমিয়ে যায়। সবাই চলে গেছে নাকি? তোমরা কিছু বলছো না, কিছু কমেন্ট করছো না, তাহলে আমি কি বলবো?
যারা আছো প্লিজ চ্যানেলটাকে একটু শেয়ার করে দাও, লাইভটাকে একটু শেয়ার করে দাও, লাইক করো। যারা আছো আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না। আমার ভাঙ্গা ভাঙ্গা গলায় একটা গান শোনাবো তোমাদের, শুনবে? কমেন্ট যেহেতু করছো না, আমার একটা এই ভাঙ্গা মানে ভাঙ্গা বেসুরের গলায় একটা গান গাচ্ছি, শুনো তাহলে। এই চলেই গেল। ঠিক আছে, আমিও লাইভটা এখন বন্ধ করে দিচ্ছি, কেউ যেহেতু লাইভে নেই। তো আজকের জন্য টাটা।